মূল আলোচনা করার আগে প্রথমে এটা দেখুন।
গরম।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গা?
হ, বাসা তো তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলাম।
হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটেও ওই জায়গার না। একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
এই অ্যাডের পেছনের মূল কারণ কি সেটা আপনি এবং আমি দুজনেই জানি। এই ad যেভাবে ব্যাকলেশ করেছে তাতে অন্তত bangladesh এ যে এই কোম্পানির পেটের ভাতে টান পড়েছে স্পষ্টতই বোঝা যাচ্ছে। boycott শব্দটার সাথে আমরা সকলেই পূর্ব পরিচিত, কিন্তু তাও একটা গ্রুপ ইনিয়ে বানিয়ে আপনাকে এইসব প্রোডাক্টের দিকে ঠেলে দিতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। কিছু সস্তা কেবল নামমাত্র অভিনেতা, কিছু সস্তা গায়ক যারা এইসব কোম্পানির দানের প্রডিউস করা টাকায় গান বাজছে, আর অন্যদিকে লাখে লাখে মানুষের জীবন ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে আছে। এই মুহূর্তে আসলে আপনার করণীয় কি? উত্তরটি দেওয়ার আগে আপনাকে ছোট একটা গল্প বলি। boycott শব্দটি এসেছে একজন ব্যক্তির নাম থেকে যার পুরো নাম ছিল চার্লস কানিংহাম boycott. আঠারোশো বত্রিশ সালে ইংল্যান্ডে একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন চার্লস boycott. শুরুর দিকে তার নাম রাখা হয় boycott, কিন্তু নয় বছর বয়সে তা পরিবর্তন করে রাখা হয় boycott. চার্লস boycott ছোটবেলা থেকেই সৈনিক হওয়ার স্বপ্ন দেখতেন। পরবর্তীতে ব্রিটিশ সেনাবাহিনীতে যোগদানের পর ক্যাপ্টেন পদমর্যাদা অর্জন করেছিলেন। এরপর তিনি শুরু করেন রিয়েল এস্টেটের কাজ। কয়েক বছরের মধ্যেই এই সেক্টরে খুব সুনাম আর একই সাথে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করে ফেলেছিলেন তিনি। এরপর স্থায়ীভাবে বসবাস শুরু করেন আয়ারল্যান্ডের কান্টি মায়োতে। কান্টি মায়ো লর্ড লর্ড আর্লক আর্নের পার্সোনাল রিয়েল এস্টেট এজেন্ট ছিলেন তিনি। আর্নের অধীনে সেই সময় চল্লিশ হাজার একর জমি ছিল। চার্লসের দায়িত্ব ছিল সেখানে দেখাশোনা করা এবং সেখানে বসবাসরত কৃষকদের থেকে খাজনা আদায় করা। কেউ খাজনা কম দিলে অথবা না দিলে তাকে সেখান থেকে উচ্ছেদ করে দেওয়া। আর এই কাজে অনেকটা শক্ত লোক ছিলেন চার্লস। কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিতে নারাজ ছিলেন। ফসল কম হলে যখন কৃষকরা খাজনা কমাতে আবেদন করে, সে তখন স্পষ্টতই সেই প্রস্তাবে না করে দেয়। খাজনা কমানোর পরিবর্তে আগে থেকে আরও বেশি জুলুম করা শুরু করেন তাদের প্রতি। আর এই কাজে ক্ষিপ্ত হয়ে চাষিরা বিদ্রোহ শুরু করেন। আঠারোশো উনআশি সালে মাইকেল ডেভিড নামে একজন কৃষকের ছেলে একটি সংগঠন ল্যান্ড লীগ শুরু করেন আয়ারল্যান্ডে, যেখানে সুবিধাবঞ্চিত কৃষকেরা মিলে খাজনা কমানোর জন্য আন্দোলন শুরু করে। পরের বছর তারা দাবি জানায় পঁচিশ পার্সেন্ট খাজনা কমানোর জন্য, কিন্তু তা শেষ পর্যন্ত দশ পার্সেন্ট পর্যন্ত কার্যকর করা হয়। এরপর কৃষকদের প্রতি আরও এক অত্যাচার শুরু করেন চার্লস। অনেক কৃষক পরিবারকে সেখান থেকে উচ্ছেদ করা হয় তার নির্দেশে, যে ঘটনা তখন জাতীয় সংসদ অবধি পৌঁছে যায়। সংসদে উপস্থিত ল্যান্ড লীগের পক্ষের নেতারা এর তুমুল বিরোধিতা প্রকাশ করেন। আর এরপর শুরু হলো চার্লস বয়কটের বিপক্ষে সামাজিক ধর্মঘট।
সামাজিকভাবে সকল দিক থেকে তাকে উপেক্ষা করা শুরু করেন সবাই। কোনো অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ করা হয় না, কেউ তার সাথে কথা বলতে চায় না, তাকে সম্পূর্ণভাবে একঘরে করে দেন সকলে মিলে। তার সাথে সকল ব্যবসায়িক লেনদেনও বন্ধ হয়ে যায় এবং তার আয়ত্তাধীন জমির কৃষকেরা তার জমিতে কাজ করা বন্ধ করে দিল, যার ফলে কিছুদিনের মধ্যেই তার সকল ফসল নষ্ট হতে শুরু করল। টাইমস পত্রিকায় নিজের অসহায়ত্ব প্রকাশ করে একটি বার্তা পাঠান তিনি। বেলফাস্ট আর ডাবলিনে থাকা তার বন্ধুরা এগিয়ে এলেন সাহায্য করার জন্য। পঞ্চাশ জন কৃষক ভাড়া করা হলো ফসল কাটার জন্য এবং সেই পঞ্চাশ জন কৃষকের নিরাপত্তার জন্য নয়শো সশস্ত্র সৈন্য পাঠানো হলো। কিন্তু এতেও কোনো লাভ হয়নি চার্লস বয়কটের। তিনশো পঞ্চাশ পাউন্ডের ফসলের জন্য নিরাপত্তা প্রদানকারী সৈন্যের পেছনেই তার ব্যয় হয় দশ হাজার পাউন্ড। আর এই ঘটনার জন্য ইউরোপের সকল জায়গায় তার এই গল্প ছড়িয়ে পড়ে। এরপর উনিশ শতকের থেকে ল্যান্ড লিগের জনপ্রিয়তার কারণে যে অঞ্চলের কৃষকদের ওপর অত্যাচার হতো সেখানে বয়কটের সাথে যা করা হয়েছিল সেই একই পদ্ধতি ব্যবহার করা হতো। আর এভাবেই জন্ম নিল একটা নতুন টার্ম boycott, যা বর্তমানে সেই সব ক্ষেত্রে ব্যবহার করা হয় যখন কোনো জাতি বা গোত্রের অথবা দেশের ওপর অত্যাচার বা নির্মমতা অথবা কোনো দেশের কোনো এক কার্যক্রমের কারণে তাকে একঘরে করে দেওয়ার জন্য। আচ্ছা, এবার আসুন আমরা এই মুহূর্তে কি করতে পারি। আমরা বলতে আমি এবং আপনি। আমার সাজেশন হবে দুই ধরনের ব্যক্তির জন্য, অর্থাৎ আপনি যদি প্রোডাক্টটি ডেইলি কনজিউমার হয়ে থাকেন এবং অন্যটি সবার জন্য। আপনি যদি প্রোডাক্টটি ডেইলি কনজিউমার হয়ে থাকেন, আপনার কাজ হবে এইটার অল্টারনেটিভ হিসেবে দেশীয় পণ্য কনজিউম করা। হ্যাঁ, এটা সত্য যে এই বয়কটের পর থেকে হুট করে মোজো যখন ডোনেশন করা শুরু করলো তখন তাদের প্রোডাক্টের দামও বেড়ে গেল। এর পেছনে কারণ হচ্ছে তাদের কাঁচামালের ঘাটতি। প্রথমত আগের থেকে বেশি মানুষ এটা কনজিউম করা শুরু করেছে, যার ফলে প্রোডাকশন বেড়ে গেছে, আর এই জন্য বোতলের কাঁচামালের ঘাটতি শুরু হয়েছে, যা কিছুটা স্বাভাবিক, কিন্তু এখানে একটা ক্যাচ আছে। যাক, সেই বিষয়ে না যাই। এবার আসি আপনি যদি কনজিউমার হন অথবা নাই হন, আপনার কাজ হবে সেই সব ব্যক্তিদেরকে টার্গেট করে রাখা যারা এইসব পণ্যগুলোকে আপনার সামনে উপস্থাপন করছে। উদাহরণ হিসেবে বললে cokestudio, যেটাকে প্রডিউস করছে এই কোম্পানি, এবং অন্যান্য সকলকে যারা এইসব প্রমোট করছে। টার্গেট লিস্ট সম্পূর্ণ হলে আপনার কাজ আসলে শুরু। আপনার প্রথম কাজ হবে এদের থেকে দূরে থাকা, সোশ্যাল মিডিয়ার সকল প্ল্যাটফর্ম থেকে এদেরকে আনফলো করে দেওয়া এবং ইউটিউব চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে দেওয়া। এরা যদি আর্টিস্ট হয় এদের পরবর্তী আর্টকে বর্জন করা, অভিনেতা হলে এদের পরবর্তী অভিনীত movie, web film, web series এগুলো বর্জন করা। যদি গায়ক হয়ে থাকে তাহলে এদের পরবর্তী রিলিজ ইউটিউব কাউন্টিংয়ের জন্য অন্তত আপনার সেই একটি ভিউ কম থাকে সেই বিষয়ে খেয়াল রাখা। গানের প্রতি যদি আপনি আসলে আসক্ত হয়ে থাকেন তাহলে সেসব গায়নদের গান ইউটিউবে না শুনে আলাদাভাবে ডাউনলোড করে শুনুন। আপনি যখন তাদের ভিডিওগুলো দেখেন তখন আপনি তাদের ইনকামে যে ওয়ান সেন্ট কন্ট্রিবিউট করছেন এটা আপনি বন্ধ করে দিন। একমাত্র আপনি আর আমি পারি এই কাজটা করতে। মনে রাখবেন, আপনি আর আমি না থাকলে এদের যেরকম নাম খ্যাতি একটাও থাকবে না, ঠিক একইভাবে আপনি আর আমি এদেরকে এইভাবে বাদ দিলে এরাও আর বেশি দিন ওই কোম্পানির প্রোডাক্ট প্রমোট করবে না। পরবর্তী ভিডিওতে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। Stay safe, stay healthy.